আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আলহামদুলিল্লাহ আমার নতুন পেজের কি অবস্থা। আমার নতুন পেজ অনুসারে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগে। সো আমার এরকম আছে অবস্থাটা, কার কার এরকম আছে জানাবেন। আর যারা যারা বলেন যে আমাদের পেজের অবস্থা লাল লাল হয়ে গেছে ভাই সব, তো সেই ক্ষেত্রে বলবো আপনারা কিভাবে কাজ করবেন। তো যারা বলেন যে আমার লাল লাল হয়ে আছে, অনেক লাইক কমেন্ট করি তবু কিন্তু লাল লাল হয়ে আছে, তো এই ক্ষেত্রে প্রথমত বিষয় হচ্ছে আপনার ফেসবুক অ্যাপসটা প্রতিনিয়ত আপডেট রাখবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে কি, ইদানিং অনেকেই দেখি খালি আদার্স চ্যালেঞ্জ নিয়ে ব্যস্ত থাকে, মেইন চ্যালেঞ্জের দিকে কোনো মনোযোগ নেই। তো যারা যারা মেইন চ্যালেঞ্জের দিকে মনোযোগ না দেয় তাদেরই খাস করিয়া পেজের অবস্থা লাল লাল হয়ে যায়। তো অনেকেই দেখি খালি লাইভে লাইভে ঘুরে আদার্স উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য, আর মেইন উইকলি চ্যালেঞ্জ পড়ে রয়েছে সেটা নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই। তো আপনারা প্রথমত মনোযোগ দিতে হবে main weekly challenge. Main weekly challenge বলতে কি, আপনার 50টা বন্ধুর প্রয়োজন, আপনার 15টা পোস্ট করতে লাগতেছে, 10টা পোস্ট করতে লাগতেছে, তারপরে আপনার 15টা রিয়েক্ট করতে লাগতেছে, 15টা রিপ্লাই কমেন্ট করতে লাগতেছে। তারপরে অনেকেরই আসে আমাদের 700 ভিউ হইতে লাগে রিলসের মধ্যে। তারপরে আপনার এরকম এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, অনেকেরই অনেক রকম থাকে। তো এক্সাম্পল হিসাবে আমি এগুলো বললাম আর কি। তো এক একজনের এক এক রকম এ থাকে, কেউ বেশি কেউ কম। তো আপনাদের যে এগুলা চ্যালেঞ্জ আছে এগুলা হচ্ছে আপনাদের মেইন উইকলি চ্যালেঞ্জ। তো আপনারা এই মেইন উইকলি চ্যালেঞ্জগুলো আগে পূর্ণ করবেন, তাহলে দেখবেন আপনাদের পেজ কোনোদিন লাল লাল হবে না। এখানেই করার পরে তারপরে যদি সময় পান তাহলে লাইভে যাবেন। তো কোনগুলা লাইভে যাবেন? যেগুলা লাইভে কিছু শিক্ষণীয় আসছে, যেগুলা লাইভে গেলে আমরা কিছু অ্যাক্টিভ বন্ধুর সাথে যুক্ত হতে পারি, হ্যাঁ, যে কোনো লাইভে গেলে আমরা যাতে নিজের কাজে লাগে, কিছু শিখতে পারি, সেইগুলা লাইভে আমরা অ্যাটেন্ড করব। তাহলে সেখান থেকে অনেক ভালো ভালো বন্ধু আসবে, একটি বন্ধু আসবে, হ্যাঁ, সেগুলো লাইভে যাব। আর যেখানে নাকি খালি ভালোবাসা আর ভালোবাসা চলে, তো সেগুলো লাইভে আমি যাই না, আপনারা কি করেন সেটা আপনাদের ব্যাপার, আমি কিন্তু সেগুলো লাইভে যাই না। তো আমরা যখন এই বস্তুটি ধ্যান রাখবো, আমাদের পেজের অবস্থা কিন্তু লাল লাল হবে না, আলহামদুলিল্লাহ আমার মতন এরকমই থাকবে। তবে যারা যারা আদার্স উইকলি চ্যালেঞ্জ নিয়ে টেনশনে আছেন, আপনারা 10-15 জন বন্ধুকে আপন করে রাখবেন, যারা ভালোবাসা দেয় তাদের পোস্টে লাইক কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আপনার আদার্স উইকলি চ্যালেঞ্জও পূর্ণ হয়ে যাবে, কোনোটাই ইয়া হবে না। আমি একজন স্টার সেন্ডার, তবু কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জ সময় মতো পূর্ণ হয় না, সময় মতো পূর্ণ হয়। তো এটা পূর্ণ হলে ভালো, না হলে কোনো ক্ষতি নাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।